Mommy came.
Oh, it came?
Yeah.
What is that, Baba?
Is it from the air purifier?
Oh, it's for air purifier. It's a carbon filter. আমাদের carbon filterটা আসছে আজকে ডেলিভারি। এই যে, ওকে, এই যে আমাদের Air Purifier carbon filterটা আজকে চেঞ্জ করা হবে।
Let's see to open.
আর এই এয়ার পিউরিফায়ারের তিনটা ফিল্টার আছে, তিনটার মধ্যে কার্বন ফিল্টারটা চেঞ্জ করতে হবে। আর আমরা এটা অনলাইনে অর্ডার করছিলাম, আজকে ডেলিভারি পাইলাম। আর এটা এখন চেঞ্জ করবো, ইনশাল্লাহ আপনাদের সাথেও শেয়ার করব। আর যাদের বাসার মধ্যে আমাদের মতো এরকম ছোট বেবি আছে, বাচ্চা আছে, তাদের জন্য কিন্তু এয়ার পিউরিফায়ারটা খুবই ইম্পর্টেন্ট। অ্যাকচুয়ালি উইন্টারের মধ্যে যখন সবকিছু ক্লোজ থাকে, ডোর উইন্ডো সবকিছু ক্লোজ থাকে, মানে বদ্ধ হাউজের মধ্যে একরকম একটা স্মেল হয়ে যায়, যে স্মেলটা আসলে বাচ্চাদের জন্য খুবই খারাপ, আমাদের বড়দের জন্য খুবই খারাপ, মানে এয়ার কোয়ালিটিটা খুবই খারাপ হয়ে যায়। আর ব্যাড এয়ার কোয়ালিটিটা মানে কন্ট্রোল করার জন্য এই এয়ার পিউরিফাইটা খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা মানে পার্সনের হাউসের জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। আজকে আমাদের এয়ার পিউরিফায়ার কার্বন ফিল্টারটা চেঞ্জ করা হবে। এই যে দেখেন এখানে রেড মানে ইয়ার চলে আসছে, তো এটা ওয়ার্নিং চলে আসছে যে আমাদের ফিল্টারটা চেঞ্জ করতে হবে। আর একে দেখাবো একটার ভিতরে কার্বন ফিল্টারটা কি এবং কি কাজ করে। আরহাম, তুমি ওপেন করতেছো? এখন আরহাম এবং আরহামের পাপা এটা চেঞ্জ করবে। চলুন তাহলে আরহাম পাপাকে ডাকো এটা চেঞ্জ করতে।
ওকে বাবা, কি করতেছো তুমি?
ওকে, আজকে এটা চেঞ্জ করতে কার্বন ফিল্টারটা আজকেই ডেলিভারি পেলাম।
তুমি হেল্প করতেছো পাপাকে? আচ্ছা, তোমার কার্বন ফিল্টারটা এখানে দেখি।
আগেটা
ও, তোমার এখানে এখানে কয়টা, পাঁচটা ডট আছে।
এটা
এই যে আমাদের যে রেড রেড জিনিসটা পার্টটা কার্বন ফিল্টারে চেঞ্জ করতে হবে।
কার্বন ফিল্টার
ওকে, ঠিক আছে।
এটা রেড চলে আসছে।
যেহেতু আমাদের রেড আসছে, যেহেতু এটা রেড আসছে মিনস ঘরের স্মেলটাও ক্লিয়ারলি অবজার্ভ করতে পারতেছে না, কারণ জিনিসটা এক্সপায়ার হয়ে গেছে। তো এটা ইয়ারলি চেঞ্জ করতে হয়, তো পরটা চেঞ্জ করতে হয় ইনশাল্লাহ।
প্রত্যেক ইয়ারে কার্বন ফিল্টারটা চেঞ্জ করতে হয়।
তো ইনশাল্লাহ আমি এখন জিনিসটা চেঞ্জ করবো। প্রথমে চেঞ্জ করার সময় আমরা সাড়ে পাওয়ারটা অফ করবো।
বি কেয়ারফুল, নাইফ হাতে আপনার।
ওকে, দেন জিনিসটা ওপেন করবো এখন। ওকে, জিনিসটা ওপেন করবো। পার্ট ওয়ানটা নিব, পার্ট ওয়ান ফিল্টার, পার্ট ওয়ান ফিল্টার ঠিক আছে, এটা এখানে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এখানে তিনটা ফিল্টার আছে, ঠিক আছে এখনো হান্ড্রেড পার্সেন্ট। কার্বন ফিল্টারটা কত,
জিনিসটা জিনিসটা আমাদেরকে চেঞ্জ করতে হবে।
এটা হলো মেইন। এই জিনিসটা কি করে, এই জিনিসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
হুম
বাসার মধ্যে যেহেতু আমরা বাংলাদেশি রান্না বান্না করি, মানে এই যে মাংসের স্মেল, ফিশের স্মেল, তরকারির স্মেল হয়ে যায়, তো ওই স্মেলটা মানে খুব তাড়াতাড়ি মানে কার্বন ফিল্টারটা অ্যাবজর্ব করে ফেলে, টেনে ফেলে।
ফিশার স্মেল, হুম আর টিন
আর বাসার মানে কোনো স্মেল থাকে না, মানে টেন ফিফটিন মিনিটের মধ্যে পুরো বাসার কোনো স্মেলই থাকে না, পুরো বাসার স্মেলটাই এটা অ্যাবজর্ব করে ফেলে।
স্মেল থাকে না। তো এটা হচ্ছে আমাদের বেবিদের জন্য ব্রিথের সমস্যা হয়, আর যেহেতু ঘরে বাচ্চাদের ইনহ্যালেশনের প্রবলেম হয়, তো এখন এই জিনিসটা বিশেষ করে অ্যালার্জি, বিশেষ করে যাদের অ্যালার্জি আছে তাদের জন্য অনেক ভালো এই জিনিসটা।
হ্যাঁ, যাদের অ্যাসমা আছে। অ্যালার্জির জন্য
তো আলহামদুলিল্লাহ আমার বাসায় এটা অনেক বছর ধরে আছে, এটা আমরা ফিল করি সব সময়। যেহেতু আমরা আমাদের রান্না যে রান্নার স্মেলটা যখন রান্না করা হয় বাসার মধ্যে পুরা ঘর স্মেল হয়ে যায়, তো এই জিনিসটা স্মেলটা এই জিনিসটা নিয়ে ফেলে, অবজার্ভ করে ফেলে।
অ্যাবজর্ব করে ফেলে। এটা একবারই পুরো মেশিনটা একবারই কিনছি আমরা, জাস্ট এভরি ইয়ার ফিল্টারটাই চেঞ্জ করি,
তো ইনশাল্লাহ এখন লাইফটা জিনিসটা আমি এখন চেঞ্জ করবো।
মানে লাইফ টাইম, এটা লাইফ টাইমের জন্য।
তো
বিশেষ করে আমি যখন শুটকি কুক করি না, মানে খুব ইজিলি, যেহেতু আমরা চিটাগাংয়ের মানুষ, চিটাগাংয়ের মানুষ না আসলে শুটকি সবাই লাইক করে, মানে শুটকি লাইক করে না এমন খুব কম মানুষই আছে।
চিটংয়ের মানুষ, হ্যাঁ সবাই লাইক করে। তো ইনশাল্লাহ এখন
বাট যখনই আমি শুটকি রান্না করি বা ভর্তা করি, মানে স্পেশালি উইন্টারের সময়, যেহেতু মানে ডোর উইন্ডো সবই বন্ধ থাকে,
এই জিনিসটা এখন যেহেতু ওরা আমাকে ক্যাটালগটা পাঠাইছে, কিভাবে আমরা জিনিসটা চেঞ্জ করব খুলবো এখন ইনশাল্লাহ জিনিসটা কিভাবে খুলবো।
আমি তো প্রায় সময় শুটকি কুক করি, বাসাটা এত স্মেল হয়ে যায়, আর বাচ্চারা কিন্তু শুটকি স্মেলটা একদম পছন্দ করে না। আর এটা মানে অন করে দিলে টেন ফিফটিন মিনিটের মধ্যে পুরা হাউজের স্মেলটা অ্যাবজর্ব করে ফেলে, মানে আর কোনো স্মেলই থাকে না। আর বাচ্চারাও বলতে পারে না যে বাসায় শুটকি কুক হয়েছে বা মাছ কুক হয়েছে, ওরা জানেও না যে, কারণ কোনো স্মেলে পায় না, সব স্মেল এটার ভিতরে ঢুকে যায়। আলহামদুলিল্লাহ এটা ইউজ করে আসলে আমি অনেক স্যাটিসফাই।
তো ইনশাল্লাহ আমরা কার্ডটা এখন যাবে ইনশাল্লাহ। এখানে দেখো তোমার হাত নিয়ে ফেলো, ওকে
লকটা করে দেন,
একটা করি, ওকে পার্ট থ্রিটা লাগাই ফেলবো। এটা দেওয়ার পর জিনিসগুলো রিসেট করতে হবে। রিসেট করার জন্য আমাকে পাওয়ারটা অফ করতে হবে,
এটা রিসেট করার জন্য আনপ্লাগ করতে হবে ফার্স্ট।
পাওয়ারটা পাওয়ারটা আনপ্লাগ করতে হবে। ফাইভ মিনিট লাগবে করবো, প্লাগটা আবার লাগিয়ে ফেলবো, কাভারটা দিই, কাভারটা দেওয়ার পর এই পুরানোটা এখন আমি পাওয়ারটা আবার দেখাচ্ছি।
এটা যেটা যেটা এক্সপায়ার হয়ে গেছে এটাই আমরা রিপ্লেস করলাম। পাওয়ার অন করে দিব।
পাওয়ার অন করো, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে দেখেন গ্রিন চলে আসছে, গ্রিন লাইট চলে আসছে।
হুম দেখাও বাসা
এটা পুরা সিস্টেমটা আমার ফোনের মধ্যে অ্যাপ আছে, অ্যাপের থ্রু দিয়ে আমরা সবকিছু চেক করি। এই যে ওয়াইফাই, আমাদের বাসার এয়ার কোয়ালিটি কি কেমন যাচ্ছে সবকিছু কিন্তু মানে ফোনের মধ্যে আমরা দেখতে পারি। এই যে দেখতেছেন এখন মানে চারটা লাইনে রেড আসছে, মানে এয়ার কোয়ালিটি এখন ব্যাড, কারণ আমরা এতক্ষণ পর্যন্ত এটা অন করে রাখি নাই।
রিয়েলিটি এয়ার কোয়ালিটি ব্যাড।
একটু পরে পাঁচ দশ মিনিটের মধ্যে এটা কিন্তু গ্রিন হয়ে যাবে।
এটা এটা তুমি হাই করে দিতে পারো।
হ্যাঁ, এটা ইয়ে আছে হাই লো।
যাক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আমাদের এয়ার পিউরিফাই কি কাজ করে, কাজটা কি বা কেন এটা ইম্পর্টেন্ট। যদি কারো মানে কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন অথবা আমাকে ইনবক্সে মেসেজ দিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সাথে পুরো ডিটেলসটা আমি শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
আমাকে ধন্যবাদ আমাকে হেল্প করে।
এই যে দেখেন এখানে লাইনটা গ্রিন হয়ে গেছে, দুই মিনিটের মধ্যে মানে পুরা মানে ইয়াটা কন্ট্রোল করে ফেলছে, স্মেলটা ইয়া করে অ্যাবজর্ব করে ফেলছে। মানে এত ভালো এই জিনিসটা কি বলবো, মানে যাদের ঘরে অ্যানিমাল আছে, বাচ্চা আছে আর অসুস্থ কেউ থাকে তাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মানে সবার জন্য ইম্পর্টেন্ট, বাট স্পেশালি যারা ব্রিদিং এর জন্য প্রবলেম তাদের জন্য কিন্তু খুবই ভালো এই জিনিসটা। যাক, thank you so much আমাকে হেল্প করার জন্য।
You're welcome.
আর আপনাদের যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন, এরপর আর ডিটেলসটা আপনাদেরকে আমি দিয়ে দিব। এটা কিন্তু খুব ভ্যালুয়েবল একটা জিনিস।